রাজধানীর তেজগাঁওয়ে বিদ্যালয়ের সামনে ও শিক্ষার্থীদের চলাচলের রাস্তায় ট্রাক পার্কিং বন্ধের দাবিতে মানববন্ধন করছে বাংলাদেশ গভর্নমেন্ট হাই স্কুলের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা ট্রাক মুক্ত রাস্তা চাই, শিক্ষার্থীদের চলাচলের নিরাপত্তা চাই, এমন নানান স্লোগানে ব্যানার ও পিস্টন হাতে মানববন্ধন ও র্যালি করছে। এ সময় শিক্ষার্থীরা ট্রাক চালকদের অপদৃষ্টি সহ স্কুলে যাতায়াতের অসুবিধা, সঠিক সময়ে স্কুলে পৌঁছাতে না পারায় স্কুলের সামনে রাস্তায় এই ট্রাক স্ট্যান্ড সরানোর দাবি জানায়।
আমাদের স্কুলের সামনে অনেক ট্রাক রেখা দেয়, এই ট্রাকের জন্য আমাদের এখান থেকে যাতায়াতে অনেক প্রবলেম হয়। ট্রাকে যে লোকগুলো থাকে ওনারা অনেক সময় টিচ করে, মেয়েদের হাত ধরে টানাটানি করে টিচ করে কথা বলে, এর জন্য আমাদের অনেক প্রবলেম হয় এখানে। আমরা চাই এখানে ট্রাক না থাকুক, ট্রাক মুক্ত এখানে জায়গাটা থাকুক।
আসলে ট্রাক দিয়ে রাস্তাটা এমনভাবে বন্ধ থাকে যে এক লাইনে তিনটা ট্রাক পাশাপাশি থাকে, যার ফলে রাস্তা এতটাই ছোট হয়ে যায়, চিপা হয়ে যায় যে যদি আমরা ট্রাকের এই পাশ দিয়ে আসতে চাই তাহলে হুট করে যে সামনে থেকে একটা গাড়ি এসে আমাদেরকে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে মানে করে দেয়, তাহলে তো আমরা বুঝতেও পারবো না। আর এটা তো আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আর যদি আমরা ট্রাকের ওই সাইড দিয়ে আসতে চাই তাহলে ওদিকে তো কত খারাপ খারাপ বাজে ছেলেরা থাকে, ওরা যদি আমাদের কোনো ক্ষতি করে তাহলে তো ওদিকে কেউ বুঝতে পারবে না।
ওনারা হচ্ছে আমাদেরকে মারার জন্য চলে আসে এবং আমাদের সাথে খুবই রুড বিহেভ করে। আর হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আসার সময় অনেকে তা অনেক সময় ওরা ব্যাড কথা বলে, তারপর অনেক খারাপভাবে নজর দেয়, ওদের মুখের ভাষা অনেক খারাপ এবং খুব ডিস্টার্ব করে।